আপনারা দেখছেন চুনারুঘাটের মরা নদীর আজকে উনসত্তরতম দিনের অবস্থা। দুই মাস নয় দিন কাজ চলতেছে ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ উদ্যোগে, নিজ অর্থায়নে। তিনি এই পুরাতন খোয়াই নদীটি জিতা করে একটি সুন্দর লেক বানানোর কাজ করতেছেন। তার ওই ধারাবাহিকতায় আজকে উনসত্তরতম দিনের কাজ চলতেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলা মাটি কেটে রাখা হয়েছে এবং চারপাশেই রাস্তা হয়ে গেছে এবং পশ্চিম পাশে কিছু রাস্তা বাকি রয়েছে, সেগুলা কাজ চলতেছে। কাজ চলমান এখানে বিকো আছে, প্রতিদিন সকাল থেকে রাত ফজরের আজান পর্যন্ত কাজ করে এবং এখানের কাজ চলমান। ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ অর্থায়নে নিজ উদ্যোগে এই কাজ চলতেছে প্রতিদিনের ন্যায়। আজকে এখানে পানি সেচ করা হইতেছে। পানি সেচ করার পরে তারপরেই কাজ চলবে। যে মাটি কাটার মাটিগুলা এখানে গিলা দিয়ে রাখা হয়েছে, এগুলা সম্প্রসারণ করা হবে। এখানে দেখতে পারতেছেন অনেকগুলা ময়লা। ব্যারিস্টার সুমন বলছিলেন এগুলা পঞ্চাশ বছরের পাপ, এগুলা পঞ্চাশ বছরের পাপ না, এগুলা শুধু পলিথিন আর পলিথিন। এই সেই ময়লাগুলা এখানে রাখা হইতেছে, সেই ময়লাগুলা শেষে এখানে রাস্তার কাজে দেওয়া হবে। বাংলাদেশ একমাত্র ধ্বংসের কারণ পলিথিন। আর এই পলিথিনের অবস্থা দেখেন, পঞ্চাশ বছরের আগের পলিথিনও যেমনি ছিল তেমনি আছে এবং সে জায়গাগুলো ময়লা করে অবস্থা খারাপ করে দিছে। এখানে মাটিগুলা রাখা হয়েছে যাতে রাস্তার পাশে দেওয়া যায়, বৃষ্টি আসলেও এখান থেকে মাটিগুলা তুলে রাস্তার মাঝে দেওয়া যাবে। সেই জন্য আগে মধ্যখানের মাটিগুলা দুই পাশে নেওয়া হইতেছে, যাতে করে বৃষ্টি আসার পরেও রাস্তায় মাটিগুলা দেওয়া যায় বিকু দিয়ে। সেই ধারাবাহিকতা এইদিকে দেখতে পাচ্ছেন রাস্তা হয়ে গেছে, এদিকে একটা রাস্তা কমপ্লিট মুক্তিযোদ্ধা ভবনের পাশে। আর ওইদিকে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডিসিপি স্কুলের বাউন্ডারি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা হওয়ার আগেই মানুষ চলাচল করতেছে, কতটা আনন্দে আছে মানুষ সেগুলা দেখাই যাইতেছে। বর্তমানে মানুষ চলাচল করতেছে এই রাস্তা দিয়ে এবং পশ্চিম পাশে রাস্তা অর্ধেকের বেশি কমপ্লিট এবং বাকি রাস্তাগুলা কাজ চলতেছে। এইদিকে বিকু দেখতে পারতেছেন রাস্তার মাটি ভরাট করতেছে। রাস্তার মাটি কাটা শেষ হওয়ার পরে সাইড দিয়ে গাইড ওয়াল দিয়ে রাস্তাটি কার্পেটিং করা হবে। এবং এখানে দেখতে পারতেছেন কতগুলো ময়লা এবং বাজারের মানুষের গড় ভাঙ্গা হয়েছে, কারণ অবৈধভাবে দখল করেছিল তারা। সেই অবৈধ দখলদারিত্বকে দূর করে সেই জায়গাগুলা উদ্ধার করা হয়েছে ব্যারিস্টার সুমনের নিজ উদ্যোগে, নিজ অর্থায়নে চলছে উনসত্তরতম দিনের কাজ। ইতিমধ্যেই ওনার কাছ থেকে আমরা জানতে পারছি যে প্রায় চল্লিশ লক্ষ টাকার উপরে চলে গেছে সেই মরা নদী পরিষ্কার এবং কাজ চলমান অবস্থায় আছে। এখানে অনেক দিন ধরে কাজ চলতেছে, প্রতিদিনের ন্যায় আজকেও কাজ চলতেছে। আজকে উনসত্তরতম দিন ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ অর্থায়নের কাজ। এদিকে দেখতে পাচ্ছেন মানুষ চলাচল করতেছে, রাস্তা হয়ে গেছে অলরেডি, সেই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতেছে। এবং ওই পাশে সিএনজি স্ট্যান্ড, আর যেখানে মানুষ দাঁড়াতেই পারতো না সেখানে এখন সিএনজি স্ট্যান্ড হয়ে গেছে। এখানে এখন দুর্গন্ধ মুক্ত হয়ে গেছে একমাত্র ব্যারিস্টার সুমন ভাইয়ের কারণে। সেই ধারাবাহিকতা এখানে দেখতে পারতেছেন মানুষ আর মানুষ বসে আছে ওইদিকে সিএনজি স্ট্যান্ডের কাছে, কিন্তু মানুষের এখন দুর্গন্ধ নেই, কারণ এটা এখন পরিষ্কার। এই পাশটাও কিছুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। এগুলো পলিথিন, পলিথিন একমাত্র জিনিস যেগুলো ফসেও না গলেও না, যেমনি থাকে তেমনি পঞ্চাশ বছর কি তারও বেশি সময় এই পলিথিনগুলো থাকে। সুন্দর একটি লেকে পরিণত হয়েছে মরা নদীটি। এখন আর এটা মরা নদী বলা যাবে না, এখন এটা হয়ে গেছে সুন্দর একটি লেক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছও মিলে। এই যে একজন লোক মাছ ধরার জন্য যাইতেছে, সে মাছ ধরবে এখানে মরা নদীতে। মাছ আছে, অনেক মাছ। এই পানিগুলা শেষ করার পরে মাছ বাইর হয় আর সেই মাছগুলা মানুষ ধরে। মানুষের মনে অনেক আনন্দ যে এখানে দুর্গন্ধ থেকে মানুষ মুক্ত পাবে এবং সুন্দর একটি লেক। ব্যারিস্টার সুমন বলছিলেন যে এখানে সুন্দর একটি লেক বানানো হবে গাইডওয়াল দিয়ে, রাস্তা কার্পেটিং করে। এই দিক দিয়ে দেখতে পারতেছেন সুন্দর লাগতেছে। এইদিকে অপর দিকে রানীগাঁও স্ট্যান্ড আর ওইদিকে নালমুখের স্ট্যান্ড। সেই কাজগুলা দেখতেই পারতেছেন খুব সুন্দর হয়ে গেছে, প্রায় শেষের পর্যায়ে কাজ চলমান। আপনারা প্রতিদিনের ন্যায় আজকেও দেখতে পারতেছেন সুন্দর একটি লেকের অবস্থা।